নমস্কার, আমি কৃতিবাস, আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো বিস্তারিত খবরে। ভুইফোড়া শেয়ার ট্রেডিং এর অনুসন্ধানে সকাল থেকে একযোগে 5 জায়গায় তল্লাশি ইডির। অবশেষে আরামবাগ থেকে গ্রেপ্তার দিলীপ মাইতি, বোলপুর থেকে আনারুল কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। শেয়ার কেলেঙ্কারিতে বড় সাফল্য ইডির। সাধারণ মানুষের কোটি টাকা আত্মসাতের অভিযোগে চাঞ্চল্য বাংলা জুড়ে। ভুইফোড় শেয়ার ট্রেডিং এর অনুসন্ধানে সকাল থেকে একযোগে 5 জায়গায় তল্লাশি ইডির। অবশেষে আরামবাগ থেকে গ্রেপ্তার দিলীপ মাইতি, বোলপুর থেকে আনারুল কলকাতায় নিয়ে যাচ্ছে ইডি। শেয়ার কেলেঙ্কারিতে বড় সাফল্য ইডির। সাধারণ মানুষের কোটি টাকার আত্মসাতে অভিযোগে চাঞ্চল্য বাংলা জুড়ে। এলএফসি বুকিং প্রাইভেট লিমিটেডের নামে কিভাবে চলছিল প্রতারণা, খোঁজ নিচ্ছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা। ভুইফোড়া শেয়ার ট্রেডিং এর অনুসন্ধানে সকাল থেকে একযোগে 5 জায়গায় তল্লাশি ইডির। অবশেষে আরামবাগ থেকে গ্রেপ্তার দিলীপ মাইতি, বোলপুর থেকে আনারুল কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। শেয়ার কেলেঙ্কারিতে বড় সাফল্য ইডির। সাধারণ মানুষের কোটি টাকার আত্মসাতের অভিযোগে চাঞ্চল্য বাংলা জুড়ে। এলএফসি বুকিং প্রাইভেট লিমিটেডের নামে কিভাবে চলছিল প্রতারণা, খোঁজ নিচ্ছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা।
এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি প্রীতম। প্রীতম, কি জানতে পারছো? 5 জায়গায় তল্লাশি ইডির, অবশেষে আরামবাগ থেকে গ্রেপ্তার দিলীপ মাইতি, বোলপুর থেকে আনারুল, কি খবর পাচ্ছ?
হ্যাঁ, একদমই। দেখো, কালকে সকাল থেকে আরামবাগে যে চিরুনি তল্লাশি চালাচ্ছিল ইডি, একসঙ্গে একযোগে 5 জায়গায় তল্লাশি চালাচ্ছিল ইডি আধিকারিকরা, অবশেষে সাফল্য মিলল এবং শেয়ার ট্রেডিং কেলেঙ্কারি কাণ্ডে একদম কালকে গভীর রাতে, অর্থাৎ বলা যেতে পারে প্রায় তখন 12টা বেজে গিয়েছে, তখন ইডি আধিকারিকরা আরামবাগ থেকে দিলীপ মাইতিকে গ্রেপ্তার করে এবং কালকে রাত্রিরেই তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। দেখো, শুধু তাই নয়, বোলপুর থেকেও কিন্তু আনারুলকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। এবং দেখো, যেমনটা জানা যাচ্ছে, শেয়ার কেলেঙ্কারির বড় সাফল্য ইডির। প্রায় আমরা দেখেছিলাম 1.5 বছর আগেও কিন্তু আরামবাগ রিসর্টের অন্যতম কর্ণধার, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আবার প্রায় 1.5 বছর পরে অ্যাকশনে নামে ইডি এবং কালকে সকাল 6টা থেকে একদম চিরুনি তল্লাশি একযোগে 5 জায়গায় তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। একদম কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছিল সারা এলাকা, ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। অবশেষে আমরা দেখেছি যে একদম সন্ধ্যাবেলার দিকে প্রিন্টার মেশিন আনা হয়, বিভিন্ন নথি, বিভিন্ন তথ্য সেখানে বের করা হয় এবং তারপরেই একদম রাত হতেই তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় ইডি আধিকারিকরা আরামবাগ থেকে এবং কলকাতা নিয়ে যাওয়া হয়েছে। সম্ভবত আজই তাকে আদালতে পেশ করা হবে এবং মূলত কি কি বিষয়, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেওয়া হতো এবং সেই টাকা ফেরত দেওয়া হতো না কেন, বিভিন্ন বিষয় কিন্তু আজকে সেখানে দেখা হবে। এবং দেখো, এর সঙ্গে আরো কারা যুক্ত আছে নাকি তাদেরকেও কিন্তু দেখা হবে। এবং দেখো, শুধুমাত্র যে দিলীপ মাইতি তা কিন্তু নয়, আরো কিন্তু বেশ কিছু জায়গায় কালকে আরামবাগে ইডি হানা দিয়েছিল, তাদেরকে কিন্তু ইতিমধ্যে এখনো রেহাই করা হয়েছে, কিন্তু সম্ভবত তাদেরকে আবারও ডাকা হতে পারে ইডি সূত্রে খবর।
প্রীতম, একেবারে সাধারণ মানুষের কোটি কোটি টাকার আত্মসাতের অভিযোগ, বাংলা জুড়ে যে চাঞ্চল্যকর অভিযোগ, যে কোটি টাকার আত্মসাতের অভিযোগ, এ বিষয় নিয়ে কি বুঝতে পারছো?
হ্যাঁ, একদমই। দেখো, এর আগেও আমরা দেখেছি কোটি কোটি টাকা শেয়ারে বিনিয়োগ করেছিলেন আরামবাগের মানুষ এবং সেই টাকাই কিন্তু তছরূপ করেছে এবং সেই অভিযোগ তুলে এলএফসি ট্রেডিং এর নামেই কিন্তু অভিযোগ জমা পড়ে। এই অভিযোগে কিন্তু 1.5 বছর আগেও কিন্তু আমরা দেখেছি অ্যাকশনে নামতে ইডিকে, আবারও কিন্তু অ্যাকশনে নেমেছিল ইডি। এবং দেখো, মানুষের টাকা কি ফেরত পাবে, এটাই এখন বড় প্রশ্ন। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন দুর্নীতি কাণ্ডে, বিভিন্ন কেলেঙ্কারি কাণ্ডে ইডি অ্যাকশনে নেমেছে, কিন্তু সেই দুর্নীতির টাকা কি মানুষ ফেরত পেয়েছে সেটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। কালকেও গতকাল যখন ইডি রেড করছিল, বিভিন্ন মানুষকে আরামবাগে বলতে শোনা গেছিল যে ইডি তো বারবার আসছে, তারা কিন্তু তদন্ত করছে, কিন্তু সাধারণ মানুষের যে টাকা, সাধারণ মানুষের শেয়ারে লাগানো টাকা, বিভিন্ন ট্রেডিং এ লাগানো টাকা, সেগুলো কি ফেরত পাবে, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যদিও এর পেছনে আর কারা কারা আছে পুরো বিষয়টাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। ইডি অফিসাররা পুরো বিষয়টা তদন্ত করছেন, তারা বিষয়টা দেখছেন। আর শুধুমাত্র এই পাঁচজন নাকি আরো কেউ যুক্ত আছে এর পেছনে, পুরো বিষয়টাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ।
চলে যাবো পরের খবরে। ছত্তিশগড়ের সুকমাতে শুরু হয়েছিল গুলির লড়াই। নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের চলছিল ব্যাপক লড়াই। তার জখম খতম এক মাওবাদী। এখনো পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী এক মাওবাদী নিকেশ হয়েছেন, পাশাপাশি এক জওয়ান শহীদ হয়েছেন। ছত্তিশগড়ে সুকমাতে শুরু হয়েছিল গুলির লড়াই। নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের চলছিল ব্যাপক লড়াই, আর তাতেই খতম এক মাওবাদী। এখনো পর্যন্ত খবর অনুযায়ী এক মাওবাদী নিকেশ হয়েছেন, পাশাপাশি একজন জওয়ানেরও শহীদের খবর আসছে। আমি আরেকবার জানিয়ে রাখি, ছত্তিশগড়ের সুকমাতে শুরু হয়েছিল গুলির লড়াই। নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের চলছিল ব্যাপক গুলি লড়াই, আর তাতেই খতম এক মাওবাদী। এখনো পর্যন্ত খবর অনুযায়ী এক মাওবাদী নিকেশ হয়েছেন এবং পাশাপাশি এক জওয়ান শহীদ হয়েছেন। চলে যাবো পরের খবরে। অপারেশন সিঁদুরের পরও হোশ ফেরেনি পাকিস্তানের, তার প্রমাণ আবারও মিলল। জৈশে জঙ্গিদের শেষকৃত্য, জাতীয় পতাকা ও পাক সেনার উপস্থিতির পর আবারও পাক সেনা জঙ্গি যোগ প্রকাশ্যে। পাক সেনা মুখপাত্রের সাম্প্রতিক ভারত বিরোধী ভাষ্যে হুবহু শোনা গেল মোস্ট ওয়ান্টেড জঙ্গির মুখের ভাষা। পাক সেনার মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শরীফ চৌধুরীর প্রকাশ্য ভারতের উদ্দেশ্যে দিয়েছিলেন হুঁশিয়ারি। সেই সময় তার মুখে শোনা যায় 2008 সালের মুম্বাই হামলার মূল চক্রী ও কুখ্যাত জঙ্গি হাফিজ সাহিদের বলার কথা। পাকিস্তানের এক বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে সিন্ধু জলচুক্তি বাতিল করা নিয়ে ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছিলেন লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী। সেই সময় তিনি বলেন, আপনারা আমাদের জল আটকালে আমরা আপনাদের শ্বাসরোধ করে দেব। পাক সেনার মুখপাত্রের এই মন্তব্যে শোনা গিয়েছিল লস্কর প্রধান হাফিজ সাহিদের মুখে। ভারত ও আমেরিকার উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য, এই কথা ব্যবহার করেছিলেন জঙ্গি প্রধান। কুখ্যাত জঙ্গির সেই বক্তব্যে এখনো এক্স হ্যান্ডেলে ভাইরাল। পেহেলগাম হামলার পরদিনেই গত 23 এপ্রিল 1960 সালে সিন্ধু চুক্তি জল বাতিল করে ভারত। নয়াদিল্লির তরফে বারবার বলা হয়েছে, জল ও রক্ত কখনো একসঙ্গে বইতে পারে না, সন্ত্রাস ও কথা একসঙ্গে চলতে পারে না। সংঘর্ষ বিরতিতে ভারত রাজি হলেও অন্য কোনো নিষেধাজ্ঞা পাকিস্তানের ওপর থেকে তোলেনি নয়াদিল্লি। বাতিল হয়েছে সিন্ধু জল চুক্তিও।
অপারেশন সিঁদুরের পর হুঁশ ফেরেনি পাকিস্তানের, তার প্রমাণ মিলল আবারও। জৈশে জঙ্গিদের শেষকৃত্যে জাতীয় পতাকা ও পাক সেনার উপস্থিতির পর আবারও পাক সেনা জঙ্গি যোগ প্রকাশ্যে। পাক সেনা মুখপাত্রের সাম্প্রতিক ভারত বিরোধী ভাষ্যে হুবহু শোনা গেল মোস্ট ওয়ান্টেড জঙ্গির মুখের ভাষা। পাক সেনার মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী সিন্ধুর জল আটকানো নিয়ে এক প্রকাশ্য সভায় ভারতের উদ্দেশ্যে দিয়েছিলেন হুঁশিয়ারি। সেই সময় তার মুখে শোনা যায় 2008 সালের মুম্বাই হামলার মূল চক্রী কুখ্যাত জঙ্গি হাফিজ সাইদের কথা। পাকিস্তানের এক বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে সিন্ধু জলচুক্তি বাতিল করা নিয়ে ভারতের বিরুদ্ধে বিষেধাগার করেছিলেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শরীফ। সেই সময় তিনি বলেন, আপনারা আমাদের জল আটকালে আমরা আপনাদের শ্বাসরোধ করে দেব। পাক সেনার মুখপাত্রের এই মন্তব্যে শোনা গিয়েছিল লস্কর প্রধান হাফিজ সাইদের মুখে। ভারত ও আমেরিকার উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য, এই কথা ব্যবহার করেছিলেন জঙ্গি প্রধান। কুখ্যাত জঙ্গি সেই বক্তব্যে এখনও এক্স মিডিয়া হ্যান্ডেলে ভাইরাল। উল্লেখ্য, পেহেলগাম হামলার পরদিনে গত 23শে এপ্রিল 1960 সালে সিন্ধু জলচুক্তি বাতিল করে ভারত। নয়াদিল্লির তরফে বারবার বলা হয়েছে, জল ও রক্ত কখনো একসঙ্গে বইতে পারে না, সন্ত্রাস ও কথা একসঙ্গে চলতে পারে না। সংঘর্ষ বিরতিতে ভারত রাজি হলেও অন্য কোনো নিষেধাজ্ঞা পাকিস্তানের ওপর থেকে তোলেনি নয়াদিল্লি। বাতিল রয়েছে সিন্ধু জলচুক্তি। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবর জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।